ধারাবাহিক প্রোগ্রামে আজ আমরা সূরা আশ-শুআরা এর 112 নম্বর আয়াত থেকে 136 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা শুনব ইনশাআল্লাহ। মূলত ধারাবাহিকভাবে এক পৃষ্ঠা কোরআনুল কারীম তেলাওয়াত এবং এর প্রাসঙ্গিক আলোচনা হবে বিইযনিল্লাহি তাআলা। আমরা জানি আমাদের এই প্রোগ্রামে প্রথমে তেলাওয়াতের সাথে সরল অনুবাদ বলা হয়, এরপর কয়েকটি শব্দের অর্থ, গবেষণামূলক শিক্ষা, আয়াতের প্রতি আমল এবং দিক নির্দেশনা। আশা করি সব মিলিয়ে 27 মিনিটের মাঝে শেষ হবে বিইযনিল্লাহি তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ওয়া মা ইলমি বিমা কানু ইয়ামালুন। নূহ আলাইহিস সালাম বললেন যে তারা যা করে এই বিষয়ে আমার কোনো ইলম নাই। ইন হিসাবুহুম ইল্লা আলা রাব্বি লাউ তাশউরুন। তাদের হিসাব তো কেবল আমার রবের নিকটেই, যদি তোমরা অনুধাবন করতে। ওয়ামা আনা বিতারিদিল মুমিনিন, আর আমি মুমিনদেরকে বিতাড়নকারী নই। ইন আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি তো কেবলমাত্র সতর্ককারী, স্পষ্ট সতর্ককারী। ক্বালু লাইন লাম তানতাহি ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন। তারা বলল, হে নূহ আলাইহিস সালাম, আপনি যদি বিরত না হন তবে অবশ্যই আপনি প্রস্তরাঘাতে নিহত হবেন। ক্বালা রাব্বি ইন্না কওমি কাযযাবুন। তিনি বললেন, হে আমার রব, আমার কওম আমাকে মিথ্যারোপ করল। ফাফতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতহান ওয়া নাজ্জিনি ওয়া মান মা'ইয়া মিনাল মুমিনিন। অতএব আপনি আমার মাঝে এবং তাদের মাঝে ফয়সালা করে দিন, আর আমাকে এবং আমার সাথে মুমিনদেরকে আপনি রক্ষা করুন। ফাআনজাইনাহু ওয়া মান মা'আহু ফিল ফুলকিল মাশহুন। অতঃপর আমি তাকে এবং তার সাথে যারা ছিল তাদেরকে বোঝাই নৌকাতে রক্ষা করলাম। সুম্মা আগরাকনা বাদুল বাকিন। অতঃপর আমি পরবর্তীতে সকলকে, অবশিষ্টদেরকে ডুবিয়ে দিলাম। ইন্না ফি যালিকা লাআয়াহ ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন। নিশ্চয় এর মাঝে রয়েছে নিদর্শন, আর তাদের অধিকাংশই মুমিন হয়নি, ঈমান আনয়ন করেনি। ওয়া ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম। আর নিশ্চয় আপনার রব তিনি মহাপরাক্রমশালী, অতি দয়ালু। কাযযাবাত আদুনিল মুরসালিন। আদ জাতি রাসূলগণকে মিথ্যারোপ করল। ইদ ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন, যখন তাদের ভাই হুদ তাদেরকে বললেন, তোমরা কি ভয় করবে না, তাকওয়া অবলম্বন করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো আর আমার অনুসরণ করো। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো কেবলমাত্র বিশ্বের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তা'বাসুন, আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তা'বাসুন, তোমরা কি প্রত্যেক উচ্চ জায়গাতে সুউচ্চ বিল্ডিং নির্মাণ করছো অনর্থকভাবে? ওয়াতাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন, এবং বড় বড় প্রাসাদ অট্টালিকা নির্মাণ করছো যে তোমরা স্থায়ী হবে। ওয়াইদা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, আর যখন তোমরা মানুষকে আঘাত করো তখন তোমরা স্বৈরাচারী নিষ্ঠুর আঘাতকারী হও। ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো আর আমার অনুসরণ করো। ওয়াত্তাকুল্লাযী আমাদ্দাকুম বিমা তা'মালুন, সেই সত্তাকে ভয় করো যিনি তোমাদেরকে সাহায্য, তোমরা যা কিছু করছো, যা তোমরা জানো তা তিনি তোমাকে দান করেছেন, তোমাদেরকে সাহায্য করেছেন। আমাদ্দাকুম বিআনআমিন ওয়া বানিন, তিনি তোমাদেরকে দান করেছেন চতুষ্পদ জন্তু এবং সন্তান সন্ততি। ওয়া জান্নাতিন ওয়া উয়ুন, এবং বাগানসমূহ এবং প্রস্রবণ ঝর্ণাসমূহ। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, নিশ্চয় আমি তোমাদের উপর ভয় করছি মহাদিবসের শাস্তির। ক্বালু সাওয়াউন আলাইনা আওয়াযতা আম লাম তাকুম মিনাল ওয়াইদিন, তারা বলল যে আমাদের উপরে সমান, তুমি আমাদেরকে উপদেশ দাও অথবা উপদেশ না দাও, উপদেশ দাও অথবা যারা উপদেশ দেয় তাদের অন্তর্ভুক্ত না হও, উভয়ই আমাদের কাছে সমান। এ হলো আয়াতের সরল অনুবাদ। এবার আমরা কয়েকটি শব্দের অর্থ জানবো। এক, আল মারজুমিন অর্থ এমন হত্যাকারী যাকে পাথর নিক্ষেপের দ্বারা হত্যা করা হয়েছে। ফাফতাহ, আপনি ফয়সালা করুন, বিচার করে দিন। আল মাশহুন মানুষ, চতুষ্পদ জন্তু এবং সামগ্রী দ্বারা ভর্তি নৌকা বা নৌযান।
রিইন উচ্চ জায়গা, আয়াতান উচ্চ বিল্ডিং, তাবাসুন তোমরা তা থেকে পর্যবেক্ষণ করো, অতঃপর অতিক্রমকারী মানুষদের যারা অতিক্রম করে তাদের থেকে উপহাস করো। মাসানিআ সুউচ্চ বিল্ডিং এবং সুউচ্চ দুর্গ। আমাদ্দাকুম তিনি তোমাদেরকে দান করেছেন, তোমাদেরকে নিয়ামত দিয়েছেন। সাওয়াউন আলাইনা আমাদের কাছে সমান। এবারে আমরা ওয়াকাফাত তাদাব্বুরিয়া তথা গবেষণামূলক শিক্ষাগুলো খেয়াল করব। এক, আল্লাহ তাআলা বলেন ক্বালা ওমা ইলমি বিমা কানু ইয়ামালুন। নূহ আলাইহিস সালাম বললেন যে আমার কাছে তাদের ব্যাপারে কোনো জ্ঞান নেই, তারা যা কিছু করছে এই বিষয়ে। অর্থাৎ নূহ আলাইহিস সালাম তার কওমকে বললেন যে আমার অনুসারীরা যা কিছু করছে এই বিষয়ে আমার জ্ঞান নেই, আমি তো কেবলমাত্র তাদের বাহ্যিক বিষয়ে শুধুমাত্র সেটাই আমার কাছে জানা, আর তাদের গোপন বিষয় নয়। আমি তাদের গোপন বিষয়ের উপরে দায়িত্ব প্রাপ্ত হইনি, আমাকে কেবলমাত্র বাহ্যিক বিষয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং যা বাহ্যিকভাবে প্রকাশ হয়, যেটা বাহ্যিকভাবে ভালো বলে প্রকাশ পায়, আমি তাকে ভালো ধারণা করি। আর যেই ব্যক্তি ভালো কিছু, সুন্দর কিছু প্রকাশ করবে তাকে আমি ভালো বলে বিবেচনা করি, ভালো মনে করি। আর যে ব্যক্তি খারাপ কিছু প্রকাশ করবে আমি তাকে খারাপ বলে ধারণা করি। তিনি বলছেন যে তাদের বিষয়ের যেটা গোপন বিষয়, আভ্যন্তরীণ বিষয় কি আছে যেটা আমার থেকে গোপন থাকে, সেটা কেবলমাত্র আমার রব্বুল আলামিন, তার কাছেই সেটার বিষয় হিসাব, যদি তোমরা জানতে। সুতরাং এখানে তিনি বলছেন কেননা তিনি একমাত্র তাদের গোপন বিষয় এবং প্রকাশ্য বিষয় সবই জানেন। তাফসীর তবারিতে 19 নম্বর খণ্ডের 370 নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো যে যিনি দায়ী ব্যক্তির তার দায়িত্ব হলো যে মানুষের বাহ্যিক অবস্থার ব্যাপারে সে জিজ্ঞাসিত হবে। যিনি দায়ী তিনি মানুষের গোপন বিষয়ের জানার ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত নন। এটি আপনি আয়াত থেকে স্পষ্ট করুন। উত্তর, মুসা আলাইহিস সালাম বললেন, নূহ আলাইহিস সালাম তিনি বললেন যে আমার যে কওমের, আমার কওমের মাঝে যারা নিচু শ্রেণী তারা আমাকে অনুসরণ করেছে, তোমরা এই কথা আমাকে বলেছো, তো তারা কি আমল করছে এই বিষয়ে আমার জানা নেই, গোপনে কি করছে সেটা আমার জানা নেই, তারা প্রকাশ্যে কি আমল করে এটাই শুধু আমি দেখি। অতএব যে ব্যক্তি ভালো কাজ করবে প্রকাশ্যে আমি তাকে ভালো বলে বিবেচনা করব, আর যে খারাপ কাজ করবে তাকে আমি খারাপ বলে বিবেচনা করব। সুতরাং এখান থেকে প্রমাণ হয় যে একজন দায়ী তিনি তার অনুসারীদের আভ্যন্তরীণ কি পাপ অথবা কি ভুল হয় এই বিষয়ে তিনি দায়িত্বপ্রাপ্ত নন, বরং বাহ্যিকভাবে কোনো সমস্যা দেখলে সেটার তিনি সমাধানের চেষ্টা করবেন, এর বাইরে তার দায়িত্ব নেই।
দ্বিতীয় নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়ামা আনা বিতারিদিল মুমিনিন ইন আনা ইল্লা নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাম বললেন যে আমি মুমিনদেরকে বিতাড়নকারী নই, অর্থাৎ আমি তাদেরকে তাড়িয়ে দেব না, আমি তো কেবলমাত্র স্পষ্ট সতর্ককারী। যেন তারা আসলে নূহ আলাইহিস সালামের কাছ থেকে দুর্বলদেরকে বিতাড়ন করা চেয়েছিল, যে আপনি দুর্বলদেরকে বিতাড়িত করুন, যেমন ভাবে কুরাইশরা চেয়েছিল। ইন আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি তো কেবলমাত্র স্পষ্ট সতর্ককারী। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রসুল হিসেবে পাঠিয়েছেন, আমি ধনীদের, বিশেষভাবে যারা ধনাঢ্যতার অধিকারী তাদেরকে আমি নির্দিষ্ট করব, আর গরিবদেরকে ব্যতীত শুধুমাত্র ধনীদেরকে আমি যে বাছাই করব তা আমি করব না। আমি তো কেবলমাত্র রাসূল, আমি তোমাদের কাছে তাই পৌঁছে দেব যা আমার কাছে প্রেরণ করা হয়েছে। সুতরাং যে ব্যক্তি আমার অনুসরণ করবে সেই হবে সৌভাগ্যবান আল্লাহর কাছে, যদিও সেই ব্যক্তি অতি দরিদ্র হয়। তাফসীর কুরতুবীতে 16 নম্বর খণ্ডের 53 নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, দাওয়াত কি শুধু ধনীদের জন্য খাস? আয়াতে কারিমা থেকে স্পষ্ট করুন। উত্তর, দাওয়াত শুধুমাত্র ধনীদের জন্য খাস না, দাওয়াতের ক্ষেত্রে ধনী গরিব সকলেই সমান। সুতরাং যে ব্যক্তি দাওয়াতকে গ্রহণ করবে সে যদিও অতি দরিদ্র হয়, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হবে সৌভাগ্যবান। আর অতি ধনী ব্যক্তি কিন্তু ইসলামের দাওয়াত, নবী রাসূলগণের দাওয়াতকে যদি গ্রহণ না করে, তাহলে সেই ব্যক্তি কখনোই আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে না। 3 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তাবাসুন, তোমরা কি প্রত্যেক উঁচু জায়গাতে অনর্থক উচ্চ অট্টালিকা বানাচ্ছ? এখানে উপদেশ দেওয়ার যে ক্ষেত্র বা জায়গা, এটি খারাপ কাজ, অন্যায় কাজকে পরিবর্তন করার চেয়ে ব্যাপক ক্ষেত্র। সুতরাং হুদ আলাইহিস সালামের যে উপদেশ, এটি তাদের অন্তরের দিকে, তিনি মূলত এই উপদেশটি তাদের অন্তর অভিমুখী হয়েছে, তাদের অন্তরে যেই আধ্যাত্মিক রোগগুলো রয়েছে সেই রোগ অভিমুখী। তার নিদর্শন, তার উপদেশের মাঝে তারা যেই অট্টালিকা এবং তারা যেই সকল বড় বড় দুর্গগুলো তৈরি করেছে সেইগুলোকে পরিবর্তন করার ব্যাপারে কোনো নির্দেশনা নেই তার উপদেশে। তাফসীর ইবনে আশুরে এসেছে 19 নম্বর খণ্ডের 166 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, হুদ আলাইহিস সালাম যে অস্বীকার করলেন, তিনি যে অপছন্দ করলেন তার কওমের উপরে বিল্ডিং নির্মাণগুলোর ব্যাপারে, তো এখানে মূলত আসলে কি তিনি বিল্ডিং নির্মাণ অস্বীকার করেছেন? উত্তর না, তিনি আসলে বিল্ডিং নির্মাণ অস্বীকার করেননি, বরং তিনি তাদের আধ্যাত্মিক বিষয়ে যে তোমরা এগুলো এত বিশাল বিশাল বিল্ডিং করে কি করবে, অর্থাৎ তোমাদের অন্তরকে আল্লাহমুখী করো, শুধু এই বিল্ডিংমুখী করে তোমাদের কোনো লাভ হবে না। সুতরাং তিনি বিল্ডিং নির্মাণে নিষেধ করেননি, বরং তাদেরকে বিল্ডিং নির্মাণ করে তারা যে অনর্থক কাজ করছে সেই কথা থেকে তারা যে উপহাস করছে এটাকেই মনে করছে যে তাদেরকে স্থায়ী করবে, এখান থেকে তাদের আত্মার উন্নতির জন্য তিনি সতর্ক করেছেন। 4 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তাবাসুন, তোমরা কি প্রত্যেক উচ্চ জায়গায় অনর্থক সুউচ্চ অট্টালিকা নির্মাণ করছো। ওয়াতাত্তাখিদুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন, এবং বড় বড় দুর্গ বা অট্টালিকা তোমরা বানাচ্ছ যাতে তোমরা স্থায়ী হবে। ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, যখন তোমরা পাকড়াও করো তখন তোমরা পাকড়াও করো বা আঘাত করো স্বেচ্ছাচারী নিষ্ঠুর বাদশার মতো। এখানে হুদ আলাইহিস সালামের তার যে ধমক দেওয়ার বিষয়টি, এই ধমক দেওয়ার বিষয়টি মূলত প্রমাণ করে যে তারা তাদের দুনিয়ার প্রতি ভালোবাসার প্রাধান্যতা এবং তাদের অন্তরে অহংকারের প্রাধান্যতা এবং প্রভাব বিস্তারের উপরে প্রমাণ করে যে তাদেরকে দুনিয়ার ভালোবাসা এত বেশি প্রাধান্যের মাঝে রেখেছে, এত বেশি তাদের উপরে প্রভাব বিস্তার করেছে যে তাদেরকে দাসত্বের সীমা রেখা থেকে এটি তাদেরকে বের করে দিয়েছে। এই ভালোবাসা তাদেরকে দাসত্বের সীমা রেখা থেকে বের করে দিয়েছে। তাফসীর আলোচিত 10 নম্বর খণ্ডের 108 নম্বর পৃষ্ঠা এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, দুনিয়ার ভালোবাসার ক্ষেত্রে আধিক্যতার প্রভাব কি? উত্তর, দুনিয়া যখন কেউ খুব বেশি ভালোবাসে এবং এই ভালোবাসা যখন তাকে অতি আধিক্যতায় পৌঁছিয়ে দেয়, তখন সে আল্লাহ তাআলার যে দাস এটা ভুলে যায়, সে নিজেকে দাসত্বের সীমা রেখা থেকে বের করে ফেলে, ফলে সে স্বেচ্ছাচারী হয়, অহংকারী হয়, অন্যের উপরে কষ্ট দেয় এবং আল্লাহ তাআলার ইবাদতকে ভুলে যায়। 5 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন আমাদ্দাকুম বিআনআমিন ওয়া বানিন, তিনি তোমাদেরকে বহু নিয়ামত দান করেছেন, চতুষ্পদ জন্তু এবং সন্তান সন্ততি। আল্লাহ তাআলা এখানে নিয়ামতগুলোর গণনা শুরু করেছেন চতুষ্পদ জন্তুকে উল্লেখ করার দ্বারা, কেননা এই নিয়ামতটা ওই যুগের ওই শহরের অধিবাসীদের কাছে সবচেয়ে বড় নিয়ামত, সুখের বিষয় বলে বিবেচিত ছিল। কেননা এর মাঝে রয়েছে তাদের প্রধান খাদ্য, তাদের পোশাক এবং এর উপরেই তাদের সফর, এর ভিত্তিতে তারা সফর করত। ইবনু আশুর রাহিমাহুল্লাহ এটা আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের 19 নম্বর খণ্ডের 170 নম্বর পৃষ্ঠায়।
প্রশ্ন হলো, আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন কেন আনআম তথা চতুষ্পদ জন্তু দ্বারা শুরু করলেন যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন চতুষ্পদ জন্তু এবং সন্তান সন্ততি? কারণ চতুষ্পদ জন্তু এটি তাদের সবচেয়ে প্রিয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত ছিল, কারণ এর দ্বারা তারা প্রধান খাদ্য তথা গোস্ত তারা খেত এবং এর দ্বারা তারা তাদের পোশাক তৈরি করত এবং এর উপরেই তারা সফর করত। এটাই তাদের সফরের বাহন ছিল, যার কারণে এটা দ্বারা আল্লাহ শুরু করেছেন। 6 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ক্বালু সাওয়াউন আলাইনা আওয়াআযতা আম লাম তাকুম মিনাল ওয়াইদিন। তারা বলল যে আমাদের উপরে উভয়ই সমান, তুমি আমাদেরকে উপদেশ দাও অথবা উপদেশ না দাও, উভয়ই সমান। আদ জাতি তারা একেবারেই পৌঁছে গিয়েছিল শক্তি সামর্থ্যের চূড়ান্ত পর্যায়ে এবং তারা ক্ষমতার ব্যাপারেও চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং রাষ্ট্রের উপরে তাদের প্রভাব এবং প্রতিপত্তি, তাদের ক্ষমতা ব্যাপক হয়েছিল, যার মাঝে অন্যতম উস্কানিমূলক তারা কথা বলেছিল, তারা উত্তেজিতমূলক, তারা এই কথা থেকে বোঝা যায় তারা বলেছিল মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা ফুসসিলাতের 15 নম্বর আয়াতে। অতঃপর দীর্ঘ সময় তাদের উপরে অতিবাহিত হলো, অতঃপর তারা প্রবৃত্তিকে সন্তুষ্টি করার জন্য নানাবিধ কাজ করল এবং যেগুলো ভোগ বিলাস, আরাম, আয়েশ, এই ভোগ বিলাসের প্রতি তারা অগ্রগামী হলো এবং নিজেদের দ্বারা তারা অতি বেশি মাত্রায় প্রতারিত হলো। ফলে তারা মানুষের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক সেটাকে নষ্ট করে ফেললো, আর সেটা হলো দ্বীনের দিক, অর্থাৎ দ্বীনকে নষ্ট করলো এবং আত্মাকে, নিজকে পবিত্র করা এটাকেও নষ্ট করে ফেললো এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকটাকেও হালকা ও তুচ্ছ মনে করলো এবং যারা উপদেশদাতা তাদেরকে তারা বোকা আহাম্মক মনে করলো। ইবনু আশুর রাহিমাহুল্লাহ এটি আলোচনা করেন তার তাফসীর মধ্যে 19 নম্বর খণ্ডের 165 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, সমাজে আল্লাহর জিকির আজকার থেকে গাফেল সমাজে বহু প্রকারের নেয়ামতের ভয়াবহতা কি? উত্তর, সমাজে যেই সমাজের মানুষ আল্লাহর জিকির আজকার থেকে গাফেল, এমন সমাজে যদি বহু রকমের নেয়ামত আল্লাহ তাআলা দান করেন, তবে এই নিয়ামতের কারণে তারা নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী মনে করে, তারা এটা যদি দীর্ঘকাল তাদের কাছে এই অর্থ থাকে, সম্পদ থাকে, তাহলে এর দ্বারা তারা নিজেদের মনকে খুশি করার জন্য যত প্রকারের কার্যক্রম তা তারা করে থাকে। তারা ভোগ বিলাস, আরাম আয়েশের প্রতি অগ্রগামী হয়। তারা আল্লাহ তাআলার দিক, মানুষের গুরুত্বপূর্ণ বিনয় নম্রতার দিক, তারা দিনের দিককে ভুলে যায়, নষ্ট করে, নিজেকে পরিশুদ্ধতা এই দিকটাকেও তারা নষ্ট করে ফেলে। ফলে তারা আল্লাহ তাআলার দিক থেকে আল্লাহকে হালকা মনে করে, তাকে অবজ্ঞা করে। এমনকি তাদেরকে যদি কেউ নসিহাত দেয়, উপদেশ দেয়, তাকেও বোকা মনে করে। এই হলো সমাজে গাফেল, আল্লাহর জিকির থেকে গাফেল ব্যক্তি যদি ধনী হয় তাহলে তার পরিণতি এমনই হয়। 7 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ক্বালু সাওয়াউন আলাইনা আওয়াআজতা আম লাম তাকুম মিনাল ওয়াইদিন। তারা বলল যে আমাদেরকে তুমি নসিহত দাও, উপদেশ দাও অথবা না দাও, উভয়ই আমাদের জন্য সমান। তারা বলল যে ক্বালু সাওয়াউন আলাইনা আওয়াআজতা আম লাম তাকুম মিনাল ওয়াইদিন। তারা বলল আমাদেরকে উপদেশ দাও অথবা তুমি উপদেশদাতাদের মাঝে যদি না থাকো তবুও আমাদের কাছে প্রত্যেকটাই আমাদের উপরে সমান, আমরা তোমার কাছ থেকে কিছুই শুনব না এবং তুমি যা বলো সেই দিকে আমরা ফিরাবো না। এটি হলো তাদের বক্তব্য। তাফসীর কুরতুবিতে 16 নম্বর খণ্ডের 59 নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, রূঢ় অন্তরের অধিকারী যারা, তাদেরকে যখন উপদেশ দেওয়া হয় তাদের অবস্থা কেমন হয় বর্ণনা করুন, এবং তাদেরকে যখন আল্লাহর কথা স্মরণ করে দেওয়া হয় তখন তাদের অবস্থা কি হয়? উত্তর, আল্লাহ তাআলার কথা স্মরণ করে দিলে, তাদেরকে সুন্দর উপদেশ দিলেও যাদের অন্তর রূঢ়, যাদের অন্তর কঠোর, তারা আল্লাহর কথা শোনে না, তারা উপদেশদাতার উপদেশের কোনো গুরুত্ব দেয় না। এবারে আমরা আয়াতের প্রতি আমল খেয়াল করব যে আমরা এতক্ষণ যা শুনলাম এখান থেকে কি কি আমল রয়েছে। এক নম্বর আমল, যে আপনি দুর্বল ফকির, সৎ দুর্বল ফকিরদের কাছে আপনি যান এবং তাদের সাথে আপনি বন্ধুত্ব করুন, তাদের পাশে বসুন, তাদের জন্য উপঢৌকন পেশ করুন। ওমা আনা বিতারিদিল মুমিনিন ইন আনা ইল্লা নাযীরুম মুবিন। আমি মুমিনদেরকে বিতাড়নকারী নই, আমি তো কেবলমাত্র সতর্ককারী। দ্বিতীয় নম্বর আমল হলো, আপনি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জালেমদেরকে ধ্বংস করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝ থেকে যেন মুসলমানদেরকে নিরাপদে বের করে নেন। ফাফতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতহা, আপনি আমার মাঝে এবং তাদের মাঝে ফয়সালা করে দিন। ওয়ানাজ্জিনি ওয়া মান মাইয়া মিনাল মুমিনিন, আর আমাকে এবং আমার সাথে যেই মুমিনরা রয়েছে তাদেরকে আপনি রক্ষা করুন।
তিন নম্বর আমল হলো যে আপনি কোনো একটি উপদেশ মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং আপনি যা শুনলেন সেটাকে আপনার নিজের কাছে বাস্তবায়ন করুন। ক্বালু সাওয়াউন আলাইনা আওয়াআযতা আম লাম তাকুম মিনাল ওয়াইদিন, তারা বলেছিল যে তুমি আমাদের উপদেশ দাও অথবা না দাও, সবই আমাদের কাছে সমান, সুতরাং আপনি যেন এমন না হন। সবশেষে তিনটি দিক নির্দেশনা। এক নম্বর, জালেমরা এবং অত্যাচারী যারা, যখন তাদেরকে প্রমাণপঞ্জি, যুক্তি এগুলো যখন তাদেরকে ক্লান্ত করে দেয়, তাদেরকে যখন অপারগ করে দেয়, তখন তারা শক্তির দিকে ফিরে আসে। অর্থাৎ যারা জালেম অন্যায়কারী তাদেরকে যুক্তি দিয়ে বুঝালে যখন যুক্তিতে হেরে যায় তখন তারা ক্ষমতার অপব্যবহার করে। ক্বালু লাইল্লাম তানতাহি ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন, হে নূহ, যদি তুমি বিরত না হও তবে অবশ্যই তুমি প্রস্তর আঘাতে নিহত হবে, তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। দ্বিতীয় নম্বর দিক নির্দেশনা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিজয় চাওয়া। জুলুম যদি অত্যন্ত কঠোর হয়, কঠিন হয়ে যায়, সেই সময় আল্লাহ তাআলার কাছ থেকে সমাধান এবং বিজয় চাওয়া এটি শরীয়ত সম্মত। অতএব কেউ বিপদে পড়লে, জুলুম যদি অনেক কঠিন হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে এবং এর ফয়সালা চাইতে পারে। ক্বালা রাব্বি ইন্না কওমি কাযযাবুন, তিনি বললেন হে আমার রব, নিশ্চয় আমার জাতি আমাকে মিথ্যারোপ করেছে। ফাফতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতহা ওয়া নাজ্জিনি ওয়া মান মাইয়া মিনাল মুমিনিন, অতএব আমার মাঝে এবং আমার কওমের মাঝে আপনি ফয়সালা করে দিন, আর আপনি আমাকে এবং আমার অনুসারী, আমার সাথে যারা আছে মুমিনরা, তাদেরকে রক্ষা করুন। তিন নম্বর দিক নির্দেশনা, নূহ আলাইহিস সালামের সবর বা ধৈর্য অতি দীর্ঘ ছিল। যেমন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাড়া দেওয়াটা অতি তাড়াতাড়ি ছিল। ফাআনজাইনাহু ওয়া মান মাআহু ফিল ফুলকিল মাশহুন, আমি তাকে রক্ষা করলাম এবং তার সাথে যেই মুমিনরা ছিল তাদেরকে আমি রক্ষা করলাম বোঝাই নৌযানে, নৌযানে ভর্তি মানুষ, প্রাণী আর অন্যান্য কিছু যারা ভর্তি করা যেই নৌকা, তাতে আমি তাদেরকে রক্ষা করলাম। অর্থাৎ নূহ আলাইহিস সালাম দীর্ঘদিন ধৈর্য ধারণ করার পর যখন তিনি কওমের বিপক্ষে দোয়া করলেন, আল্লাহ তাআলা অতি দ্রুত সাড়া দিলেন। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার অর্থে কোরআনুল কারীমের অর্থকে বুঝে আমাদেরকে সর্বদাই কোরআনের উপরে অটল থাকা তৌফিক দান করুন, আমিন। দুনিয়ার চাকচিক্য দ্বারা যেন আমাদের অন্তর এমন মোহে না পড়ে যেই মোহ আল্লাহ থেকে বিমুখ করে।
এবং দুনিয়া দ্বারা আমরা ততটুকুই যেন গ্রহণ করি দুনিয়া থেকে, যতটুকু আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কল্যাণকর। আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ দান করেন, আমাদেরকে যেন শক্তিশালী মুমিন বানান। সর্বোপরি আল্লাহ তাআলা আমাদের ইমানের উপরে অটল রাখুন, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে জীবন পরিচালনা করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
لا إله إلا الله.